আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো Retrograde Ejaculation বা পুরুষের ড্রাই অর্গাজম। এই বিষয়টি শুনলে একটু অবাক মনে হতে পারে আপনাদের যে বীর্য বিপরীতমুখী কিভাবে যায়। বীর্য সাধারণত সামনের দিকে আসার কথা, কিন্তু কিছু রোগীর এই ধরনের সমস্যা নিয়ে আমাদের চেম্বারে আসেন যে ওনাদের বীর্যটা সামনের দিকে বের হচ্ছে না, কিন্তু মনে হচ্ছে তিনি লম্বা সময় মেলামেশা করছেন, ওনার বীর্যপাত হচ্ছে মনে হচ্ছে, কিন্তু বীর্যটা বের হচ্ছে না। সেই সমস্যাটাকে আমরা বলে থাকি Retrograde Ejaculation বা বিপরীতমুখী বীর্যপাত। এই সমস্যা নিয়ে আজকে আমার সাথে যিনি আছেন তিনি এসেছিলেন, শুনবো ওনার মুখ থেকে কি ধরনের সমস্যা তিনি ফেস করতেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন, শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন সমস্যাটা যদি একটু বলতেন আমাদেরকে,
জি, আমি এই সমস্যাটা ৪ বছর ধরে ভুগতেছি। যখন আমি আমার ৪ বছর আগে বউয়ের সাথে যখন মেলামেশা করতাম, দীর্ঘ সময় করতে পারতাম। ২০ থেকে ২৫ মিনিট পর্যন্ত মেলামেশা করতে পারতাম।
এবং এখন পর্যন্ত পেরে যাচ্ছেন কিনা সেটা
হ্যাঁ, এখনো পেরে যাচ্ছি। কিন্তু মূলত সমস্যা হচ্ছে কি যে যখন মিলিত হওয়ার পর যখন বীর্যটা বের হতো তখন আমার সামনের দিয়ে বের হতো না।
আপনার কাছে মনে হতো যে বীর্য বের হচ্ছে, কিন্তু বীর্যটা আপনি দেখতেন না, অর্থাৎ যে বীর্য বের হচ্ছিল না, সামনের দিকে বের হচ্ছে না, তাহলে কোথায় যাচ্ছে সে বীর্যটা?
মনে হচ্ছে যে বের হচ্ছে, বীর্যটা দেখতে পারতাম না। জি, জি।
মনে হতো যে পেছন দিকে যাচ্ছে।
পিছন দিকে যাচ্ছে।
এবং যখন আপনি বীর্যটা মেলামেশা করার পর কিছু সময় পর যদি আপনি ওয়াশরুমে যেতেন, প্রস্রাব করতেন, তখন কি আপনার মনে হতো যে প্রস্রাবের সাথে কিছু বের হচ্ছে বীর্য, অর্থাৎ
হ্যাঁ, ২০-২৫ মিনিট পরে চুয়ে, চুয়ে কিছুটা বীর্য, হ্যাঁ, প্রস্রাবের সাথেও কিছুটা বের হতো।
কিছুটা বীর্য বের হতো এবং হচ্ছে আপনার প্রস্রাবের সাথেও বের হচ্ছে। অর্থাৎ এই সমস্যাটি নিয়ে দীর্ঘ প্রায় 4 বছর ধরে ভুগছিলেন।
জি, জি, ৪ বছর ধরে।
আমাদের এখানে আসলেন এবং চিকিৎসা শুরু করলাম। চিকিৎসার পর এখন কেমন আছেন?
জি, এখন আগের চেয়ে অনেক ভালো আছি।
এবং এখন হ্যাঁ,
আগে আগে যেমন আমার সময় লাগতো চুয়ে আসতে, এখন ১-১.৫ মিনিটের ভিতরেই ওইটা আমার অল্প সময়ের ভিতরেই চলে আসতেছে।
অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই চলে আসে। এবং আপনার হচ্ছে আপনার স্ত্রীকে এখন ফিল করে যে ওনার যোনিপথে আপনার বীর্যটা যাচ্ছে, কিছুটা ফিল করতে পারছেন, যেটা পূর্বে একেবারেই ফিল করতেন না, এবং আপনিও দেখতেন না, যে এখন আপনিও দেখতে পাচ্ছেন যে বীর্যটা বের হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, কিছুটা ফিল করতেছে। একেবারেই ফিল করত না। জি, জি। আমি দেখতে পারি এখন। জি, জি।
এবং এই যে সেক্সুয়াল যে আপনার অর্গাজমের যে তৃপ্তিটা, সেটা বেড়েছে কিনা,
হ্যাঁ, আগের চেয়ে অনেক বেড়েছে।
অর্থাৎ যৌন তৃপ্তিটা আপনার বেড়েছে এখন, আলহামদুলিল্লাহ।
জি, জি।
এবং আপনি কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ বেশি বেশি পরিমাণে করতে, সেটা করে যাচ্ছেন তো?
জি, করে যাচ্ছি।
এবং পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারগুলো এবং বীর্য যে খাবারগুলো বাড়ায় সেই খাবারগুলো বেশি খাচ্ছেন কিনা?
জি, জি, খেয়ে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনার শুনছিলেন আসলে ওনার যে সমস্যাটি নিয়ে এসেছিলেন সেই সমস্যাটির কথা। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, এই ধরনের সমস্যা যাদের থেকে থাকে তাদের মেল ইনফার্টিলিটির একটি বড় কারণ কিন্তু Retrograde Ejaculation. কারণ বাবা হতে আপনারা তো 4 বছর ধরে বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু একবারও কনসিভ হয়নি।
চেষ্টা করে যাচ্ছি। জি না।
কারণ কনসিভ হওয়ার কথা নয়, কারণ ওনার বীর্যটা কিন্তু সামনের দিকে বের হচ্ছে না, অর্থাৎ ওনার স্ত্রীর যোনিপথে ওনার বীর্য কিন্তু বের হচ্ছে না। বীর্যটা যেহেতু পেছন দিকে চলে যাচ্ছে, কিন্তু তিনি ফিল পাচ্ছেন যে বীর্য বের হচ্ছে, তাহলে ওনার বাবা হওয়ার কথাও না প্রিয় দর্শক। কারণ বীর্য যদি বের না হয়, যোনিপথে যদি বীর্য না যায়, তাতে Sperm আসবে না, শুক্রাণু আসবে না। শুক্রাণু না আসলে তাহলে ওনার স্ত্রী কনসিভ হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। তো সেই ক্ষেত্রে যাদের মেল ইনফার্টিলিটিতে ভোগেন তাদের যদি এই সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু Retrograde Ejaculation এরও চিকিৎসা করতে হবে। যদি সঠিকভাবে চিকিৎসা করা হয়, একটু লম্বা সময় নিয়ে চিকিৎসা করা হয়, তাহলে কিন্তু এক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া সম্ভব, যা তিনি পাচ্ছেন, শুনছেন। এবং হচ্ছে এখন যেহেতু ওনার স্ত্রী যেহেতু ফিল করছেন যে ওনার বীর্যটা বের হচ্ছে, তাহলে উনি বাবা হওয়ার সম্ভাবনা আছে আলহামদুলিল্লাহ। এবং সেই দোয়াই আমরা কামনা করি যে উনি যাতে খুব সহজেই আল্লাহ তাআলা যাতে ওনাকে কবুল করে নেন ওনাকে বাবা হিসাবে। প্রিয় দর্শক, এই Retrograde Ejaculation এর রোগীরা লম্বা সময় ধরে মেলামেশা করতে পারলেও ওনাদের যেহেতু বীর্য বের হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই ওনার যৌন তৃপ্তির ক্ষেত্রে যদি মনে হয় ওনার যৌন তৃপ্তি হচ্ছে কিন্তু যেহেতু বীর্যটা বের হচ্ছে না, তাহলে ওনার যে পার্টনার রয়েছে তিনি কিন্তু এই ক্ষেত্রে বিরক্ত বোধ করতে পারেন। কারণ লুব্রিকেন্টের একটা বিষয় থাকে। সেক্ষেত্রে পূর্বে তো আপনার স্ত্রী একটু বিরক্ত বোধ করতো, তো লম্বা সময় মেলামেশা করছেন কিন্তু বীর্য বের হচ্ছে না, এখন সেই বিরক্তের ভাবটা তো কমে গিয়েছে আলহামদুলিল্লাহ।
জি। জি, জি। কমে গেছে।
প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে থেকে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। প্রিয় দর্শক, যারা আবার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।